Hello viewers, welcome to my YouTube channel MA Eshan blogs. এতদিন পর আপনারা ভাবছেন হয়তো যে আমি ডোমেস্টিক ডিপার্টরের সামনে কি করছি। আমি আসলে অনেক দিন পর এই যে আমার আম্মুকে দেখছেন, আমার আম্মু এবং আমার মামা মামি সবার সাথে ফ্লাইটে করে কক্সবাজার এয়ারপোর্ট যাচ্ছি। তো আপনারা ভাবতে পারেন যে দেশের মধ্যে দেশে আবার কেন ফ্লাইটে যাচ্ছি, কারণ আমার অনেক দিনের শখ ছিল ফ্লাইটে যাওয়ার, কিন্তু ফ্লাইটে যাওয়া হয়নি, কারণ আমার অন্য কান্ট্রিতে ঢোকার কোনো ইচ্ছে নেই তেমন। আর আমি ইন্ডিয়াতে ঢোকার শখ ছিল, কিন্তু ইন্ডিয়ান ভিসা এখন অ্যাপ্লাই করা যাচ্ছে না, ট্যুরিস্ট ভিসা, তাই ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে না। তো এই জন্য আমি ভাবলাম যে আমাদের দেশ থেকে দেশেই প্লেনে ট্যুর দিয়ে দেখি যে ফ্লাইটের মজাটা কেমন। তো এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাইটে উঠব, তারপর কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। প্লেন অলরেডি এই যে দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে। এখন এটা আস্তে আস্তে করে উপরের দিকে উঠতে যাচ্ছে, আর একটু সময়ের মধ্যে এটা উপরের দিকে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাস সিস্টেমে একটু একটু করে সামনের দিকে এগোচ্ছে। এটার মূল কারণ হচ্ছে এখন এটা উপরের দিকে উঠবে, তাই আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। আর এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্টের ভেতরের রানওয়ে। এদিক থেকে পৃথিবীর যে কোনো ফ্লাইট রওনা দেয়। তো এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমিও প্লেনের ভিতরে বসে আছি, আমার সাথে আমার মামাও বসে আছে, আমার পেছনে আমার আম্মু এবং আমার ছোট বোন এবং আমার মামানি, আমার মামাতো বোন। আমরা সবাই মিলে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাবলাম অনেকদিন ট্যুর করি না, একটা ট্যুর করে আসি। ভেবেছিলাম অন্য কান্ট্রিতে ট্যুর করব, কিন্তু অন্য কান্ট্রির বলতে আমার ফেভারিট ছিল ইন্ডিয়া। ইন্ডিয়াতে যাওয়ার জন্য আমি অনেক আগ্রহী ছিলাম, কিন্তু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বর্তমানে বন্ধ, তাই ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে না। না হলে আমি ইন্ডিয়াতে যেতাম, কারণ ইন্ডিয়া আমার একটা ফেভারিট কান্ট্রি। অনেক দিনের শখ ছিল আমার ইন্ডিয়াতে ঢোকার। আমি অনেক ইন্ডিয়ান মুভি দেখি, তামিল, তেলেগু, বলিউড। তো এই মুভিগুলো দেখে ইন্ডিয়ার প্রতি একটা শখ, কারণ ইন্ডিয়া বড় বড় স্টারদের বাড়ি, শাহরুখ খান, সালমান খান, আমির খান, আল্লু অর্জুন। আমার ফেভারিট স্টার হচ্ছে আল্লু অর্জুন। ওয়ার্ল্ডের মধ্যে স্টাইলিশ স্টার নামে ওনাকে জানা হয়। তো আমি ভেবেছিলাম কোনো দিন গেলে ইন্ডিয়াতে যাব ইনশাল্লাহ। এখনও চিন্তা আছে ইন্ডিয়াতে যাওয়ার। তো এই যে ফ্লাইট সামনের দিকে এগোচ্ছে, আস্তে আস্তে উপরের দিকে উঠবে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। আর যে সাইডগুলো দেখছেন এটা হচ্ছে রানওয়ে, রানওয়ের পরিবেশ। রানওয়ে দেখতে কেমন তা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা রানওয়ের পরিবেশ দেখতে পাচ্ছেন। আপনাদের শখ পূরণ হচ্ছে এবং আমার শখও পূরণ হচ্ছে, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম রানওয়েতে আসা। আমি আগে কখনো প্লেনে করে কোথাও যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি কক্সবাজার। এর আগে এয়ারপোর্ট আসা হয়েছে অনেকবার, কারণ আমার নানা অনেকবার করে আমেরিকা গিয়েছে, এখনও বর্তমানে আমেরিকাতেই বসবাস করছে, এবং আমার বড় মামা। কিন্তু আমার ততটা রানওয়েতে আসা হয়নি, এয়ারপোর্টে আসা হয়েছে। আমি রানওয়েতে ফার্স্ট টাইম। আমার কাছে অনেক ভালো লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ এবং আলাদাই একটা ফিলিংস কাজ করছে। আর এতক্ষণ এটা আস্তে আস্তে এসেছিল, এখন অনেক স্পিডে সামনের দিকে এগোচ্ছে। আমি এর আগে বাইক চালিয়েছি, বাইকেও এত স্পিড মনে হয়নি। আমার কাছে বাইকের চেয়েও অনেক অনেক দ্বিগুণ স্পিড মনে হচ্ছে। এখন এটা অনেক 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 স্পিডে যাচ্ছে, শুধু যাচ্ছে। এখন সম্ভবত এটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, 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 উঠছে। এই যে অনেক উপরে চলে এসেছে, আরও উপরে যাচ্ছে, আরও উপরে যাচ্ছে। সব নিচে সাদা দেখা যাচ্ছে, আপ দেখা যাচ্ছে শুধু সাদা।
সব বাড়িঘর ছোট ছোট দেখা যাচ্ছে। তো আমি এরকম ফার্স্ট টাইম দেখছি আমার লাইফে, এর আগে আমি কখনোই দেখিনি, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম বিমানে ওঠা। তো নিচে সব দেখা যাচ্ছে মানচিত্রের মতো, অনেক ছোট ছোট, এবং এখন সাদা সাদা আব দেখা যাচ্ছে। এখন একদমই চারিদিকে সব সাদা আব দেখা যাচ্ছে, মনে হচ্ছে আবের ভিতরে ঢুকে গিয়েছি, কারণ এর আগে কখনোই আমি এরকম দেখিনি। আমার লাইফে একদম ফার্স্ট টাইম আজব এবং আনকমন ফিলিংস আসছে। মনে মনে ভাবছি যে কোথায় চলে এলাম, আকাশ পথে কোথায় যাচ্ছি আমি, মনে হয় অন্য এক পৃথিবীতে চলে যাচ্ছি, এরকম একটা ফিলিংস আসছে, কারণ এর আগে আমি কখনোই এরকম দৃশ্য দেখিনি এবং কখনোই ফ্লাইটে উঠিনি। এই জন্য আমার কাছে সব কিছু একটু আনকমন মনে হচ্ছে। আপনারা ভাবতে পারেন ওয়ে প্রথমবার উঠে কি বেশি কথা বলছে। আসলে আমার কাছে আনকমন লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম। তো জীবনে যদি আপনারাও নতুন কিছু দেখেন, আপনাদের কাছেও অনুভূতি একটু ভিন্নই লাগে হয়তো, অথবা নাও লাগতে পারে। জানাবেন আমাকে কমেন্ট বক্সে যদি আমি খারাপ কিছু বলে থাকি, মনে রাগ রাখবেন না, ক্ষমা করে দেবেন আমাকে। আমি শুধু আমার ফিলিংসটা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। এই যে আমার মামা এখন আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আমার মামা আমার সাথে খাবার খেতে বসেছে এখন। প্লেনের পক্ষ থেকে আমাদের খাবার দেওয়া হয়েছে, তো আমরা এখন খাবো। টিস্যু দেওয়া হয়েছে, টিস্যুটা নিলাম হাতে। আগে আমার মামা নিল, আর আমি এখনও নেইনি, নিব। মামাকে বলছি যে মামা কেমন লাগছে আর টেস্ট কেমন হবে, নর্মাল লাগবে না একটু আনকমন লাগবে। তো মামা বলছে যে খেয়ে দেখ, আস্তে আস্তে খা তুই। তো আমি আগে পানির বোতলটা নিলাম, আগে পানিটা খাচ্ছি, কারণ খাবারের আগে পানি খেয়ে নেওয়া ভালো, এবং আমার গলাও শুকিয়েছিল, তাই আগে পানিটা খেলাম। এখন মামা আমাকে খাবার সম্পর্কে কিছু তথ্য জানাচ্ছে, আমিও মামার কাছ থেকে কিছু তথ্য জানছি, কারণ প্লেনে ওঠার পর আমি ফার্স্ট টাইম প্লেনে বসে খাবার খাচ্ছি। আর এটা দেওয়া হয়েছে বিমানের পক্ষ থেকে। তো আমি স্যান্ডউইচের উপরের কাগজটা খুলছি, কারণ এটা একটা কাগজ দিয়ে পেঁচানো। এই কাগজটা খুলে তারপর স্যান্ডউইচটা খেতে হয়। তো আমার মামা দেখতে পাচ্ছেন আমার যেই ঠোঙ্গাটা নিল, নিয়ে ওইটা মেলে দিল, কারণ আমি জানতাম না যে এটা আরেক পার্ট মেলা যায়। তো মামা মেলে দিল, কারণ মামা এর আগে অনেকবারই গিয়েছে অনেক কান্ট্রিতে বিমানে ট্রাভেল করে, বাট আমি ফার্স্ট টাইম। তো আমি মামার কাছে অনেক কথাই শেয়ার করছি, আর মামা আমার কথা শুনে উত্তর দিচ্ছে। তো স্যান্ডউইচটা প্রথমে খেলাম, দেখলেন মোটামুটি টেস্টি লাগলো, খারাপ না, টেস্ট আছে। আর মামা একটু চোখে ঘুম, তাই ততটাও মামা এক্সাইটেড না খাওয়ার জন্য। আমি একটু এক্সাইটেড, কারণ আমার পেটে একটু ক্ষুধা ছিল আর আমি বিমানে ওঠার আগে কিছু খেয়ে ওঠিনি। তো আমি খাচ্ছি এবং ভাবলাম খাওয়ার সাথে সাথে একটু দেখাই আপনাদেরও যে কিভাবে খেলাম এবং কীরকম ফিলিংসটা আসলো। মন থেকে একটা আনকমন ফিলিংস আসলো, কারণ বিমানে উঠে 35,000 ফিট উপরে বসে স্যান্ডউইচ খাচ্ছি, একটা ইউনিক আনকমন ফিল সবারই আসার কথা, আমারও মনে মনেও আসছে। এবং মামা আমার ক্যামেরার দিকে তাকিয়ে ইয়েস দিল, কারণ মামা ভাবছে আমি মনে মনে অনেক আনন্দিত। আসলে আমি অনেক আনন্দিত, কারণ আমি কয়েকদিন অনেক টেনশনে ছিলাম। তাই আমার নানা বলল তুই কখনো ফ্লাইটে যাসনি, গিয়ে একটু ঘুরে আয়, দেখ তোর কেমন লাগে এবং তোর মনটা একটু হালকা হয় কিনা, তোর মনে কোনো কষ্ট থাকলে যায় কিনা দেখ। তো আমিও নানার কথা শুনে ভাবলাম একটু ঘুরে আসি। তবে আমার নানাকে পরামর্শটা দিয়েছিল আমার মামা, যিনি আমার সাথে বসে আছেন।
উনি আমাকে অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছে, এই ফ্লাইটে ঘোরার পরামর্শ দিল যে অন্য কান্ট্রিতে তো যেতে পারবি না, তো তুই আয় কক্সবাজারে ঘুরে আয়, ফ্লাইটে বসে একটা ফ্লাইটের অনুভূতি নে, কারণ কোনো দিন ফ্লাইটে ওঠা হয়নি তোর, উঠে দেখ কেমন লাগে, মনের টেনশনগুলো যায় কিনা। কারণ আমার মনে অনেক টেনশন নিয়ে রেখেছিলাম, পার্সোনাল টেনশন অনেক, এবং অনেক টেনশনই সব কিছু শেয়ার করলাম না, কারণ পার্সোনাল টেনশন। তো আচ্ছা যাই হোক, এখন একটা কেক আমার হাতে নিলাম এবং মামাকে জিজ্ঞেস করলাম যে এটার ফ্লেভার কেমন হতে পারে, কারণ আমার কেক ততটাও ফেভারিট না, তাই কেকটা রেখে দিলাম। আর পানিটা নিলাম, কারণ আমি স্যান্ডউইচটা মাত্র খেলাম, তাই ভাবলাম একটু পানি খেয়ে নেই। আর একটা চকলেট নিলাম দেখলেন, কারণ একটা চকলেটও এই বক্সে ছিল। মোট কথা হচ্ছে এই বক্সে একটা স্যান্ডউইচ, একটা কেক এবং একটা চকলেট ছিল। তো আমি স্যান্ডউইচটা খেয়েছি আর পানি খাচ্ছি, তবে কেকটা খাইনি, কারণ কেক আমার ততটাও ফেভারিট না, এমনিতেও কেক আমার ভালো লাগে না। চকলেটটা নিলাম কারণ চকলেট আমার ফেভারিট। এই চকলেটের ফ্লেভারটা ভাবলাম একটু টেস্ট করে দেখি কেমন, বেশি মিষ্টি না কেমন ফ্লেভার। তো চকলেটটা যে খাচ্ছি, তো এটার ফ্লেভারটা ভালো লাগলো, একটু আনকমনই, খারাপ না, টেস্ট আছে, মিষ্টি হলেও টেস্ট আছে, আনকমন একটা ফ্লেভার। আমার আবার মিষ্টি জিনিস ততটাও ভালো লাগে না, তো ফ্লাইট থেকে দিয়েছে তাই একটু টেস্ট করে দেখলাম, ভাবলাম আনকমন কিছু লাগতে পারে, ফ্লেভারটা একটু ভিন্ন হতে পারে, তাই খেলাম। তো ফ্লেভারটা ভালোই, খারাপ না। আর আমি জানতাম না যে খাবারে কী কী দেবে, কারণ আমি এর আগে কখনো তো যাইনি, তাই ফার্স্ট টাইম দেখেও নিলাম যে ফ্লাইটে খাবারের সাথে কী কী দেওয়া হয়, কারণ যাইতে শুধু 1 ঘন্টা লাগবে, বেশি সময় লাগবে না। তো এটাতে খাবার শুধু একবারই দেওয়া হয়, বেশি দূরে গেলে অনেকবার দেওয়া হয়। এটা আমি শুনেছিলাম আমার নানা ভাইয়ের মুখ থেকে, কারণ আমার নানা আমেরিকা গিয়েছিল, আর আমেরিকা তো অনেক দূরে জানেনি, বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার মিটার দূরে। আমেরিকা যাইতে প্রায় 2 দিন লাগে। তো আমার নানা আমেরিকা থাকে, তো নানা যখন আমেরিকা যাইতো, নানা আমার কাছে শেয়ার করতো যে ফ্লাইটে কী কী খাবার দেওয়া হয়। তো নানার কাছ থেকে আমি শুনতাম। তো ভাবলাম এখানেও কিছু আনকমন কিছু দেওয়া হবে, তবে এখানে এত কিছু দেওয়া হয় না, কারণ এখানে যাইতে তো আর বেশিক্ষণ লাগে না, এখানে যাইতে শুধু 1 ঘন্টা লাগে। তবে আমেরিকা যাইতে লাগে প্রায় 2 দিন, এক রাত্র একদিন, তো প্রায় 2 দিন টাইম লাগে আমেরিকা যাইতে। তো এই 2 দিন প্লেনেই থাকতে হয়, বিমানে বসে বসেই খাবার খেতে হয়, বিমানে টয়লেট করতে হয়, বিমানেই সব। আর ওই বিমানগুলোও থাকে অনেক ভিআইপি লাক্সারিয়াস। তবে আমাদের এটা এতটাও লাক্সারিয়াস নয়, কারণ এটা তো আর অন্য কোনো কান্ট্রিতে যাবে না, এটা বাংলাদেশেই এখান থেকে ওইখানে। তো নিচে দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো দ্বীপের মতো দেখা যাচ্ছে, ছোট ছোট দ্বীপের মতো। আসলে ওই জায়গাগুলো অনেক বড়, কোনো দ্বীপ না, বড় এক এরিয়া, কিন্তু বিমান থেকে অনেক ছোট ছোট লাগছে, মনে হচ্ছে কোনো দ্বীপ বা কোনো আইল্যান্ড, এরকম একটা ফিলিংস আসছে। আমার কাছে কেমন লাগছে আপনাদেরকে তো জানালাম, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ফ্লাইটে ভ্রমণ করেছেন এবং কয়েকবার গিয়েছেন, কমেন্টে জানাবেন যে কেমন অনুভূতি বা মনে কেমন ভাবনা চিন্তা এসেছিল, কেমন ফিলিংস এসেছিল মন থেকে, কি মনে হয়েছিল জানাবেন কমেন্ট বক্সে।
আমারগুলা তো আপনাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে মনে হচ্ছে ছোট ছোট দ্বীপ, সাগর, দেখতে অনেকটা এমনই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। তবে আমাদের এখান দিয়ে যেতে নিচে তেমন বেশি কিছু পড়েনি। তবে আমার নানা যখন আমেরিকা যায়, আমি নানাকে অনেকবার জিজ্ঞেস করেছিলাম যে নানা তোমার কাছে কেমন লাগে? তখন নানা আমাকে বলতো যে আমাদের ওইদিকে যেতে প্রায় 2-3 প্লেনে বসে থাকতে হয় এবং নিচে অনেক বড় একটা সাগর পড়ে, যেই সাগরটার নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। আপনারা হয়তো সকলেই চিনেন আমেরিকাতে যেতে যে সাগরটা পড়ে। এখন আমরা নিচে ল্যান্ড করছি আস্তে আস্তে। অলরেডি আমরা কক্সবাজার এয়ারপোর্ট চলে এসেছি। এই যে বিমানটা এখন ল্যান্ড করলো, আর একটু রয়েছে, আর একটু, আর একটু হলে ল্যান্ড করবে, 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 করে ফেলেছে। এখন সামনের দিকে এগোচ্ছে অনেক স্পিডে। আস্তে আস্তে এটা লো হবে, তারপর আমরা বিমান থেকে নামবো। এখন এটা সামনের দিকে এগোচ্ছে, এগোচ্ছে, গাড়ির মতো যেভাবে উঠেছিল তেমনভাবেই গাড়ির মতো আস্তে আস্তে চলে সামনের দিকে এগোচ্ছে, এগোচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা চারদিকে লোকেশন। এটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টের লোকেশন। কক্সবাজার এয়ারপোর্টের রানওয়ে হচ্ছে এটা। আমি আজ থেকে কয়েক মাস আগে একটু এয়ারপোর্টের ভেতরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আজকে দেখুন আমি এই যে ফ্লাইট থেকে নামলাম কক্সবাজার এয়ারপোর্টের রানওয়েতে সরাসরি। তো আজকে আমার বলতে ইচ্ছে হচ্ছে যে দেখুন, আপনারা আমাকে একসময় বাধা দিয়েছিলেন, আর সে আমি আজকে এই রানওয়েতে। আচ্ছা, যেটাই হোক, এখন আমরা রানওয়ে পেরিয়ে চলে আসলাম যে হোটেল বুকিং নিয়েছি সেই হোটেলে। তো হোটেলের ভিতরের লোকেশনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং লাক্সারিয়াস। এখানে এসি আছে, ফ্যান আছে এবং এই যে দেখতে পাচ্ছেন চেহারা দেখার জন্য গ্লাসও আছে। সব কিছুই খুবই লাক্সারিয়াস এবং সুন্দর। এই হোটেলটা আমার মামা আগেই বুকিং নিয়ে রেখেছিল। তো এ হচ্ছে আমার আম্মু, মামা, ওরাও একটু ভিডিও করছে। আমার আম্মুরও ইউটিউব চ্যানেল আছে, আপনারা তো জানেনই, শিল্পী আক্তার ব্লগস। তো আমি ভাবলাম আমিও একটু ভিডিও নেই, তো আম্মু ভাবলো আম্মু একটু নেক, তা আম্মু নিচ্ছে, আমিও নিলাম। একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে কোন হোটেলে এসে উঠেছি এবং হোটেলের পরিবেশটা, আপনারাও আসলে যাতে এরকম সুন্দর লাক্সারিয়াস হোটেলে থাকতে পারেন। এ হচ্ছে বারান্দা থেকে ভিউটা, হোটেলের ব্যালকনি হচ্ছে এটাই। আমি বারান্দা বলি, I mean balcony. তো নিচে লোকেশনটা দেখতে অনেকটা এরকম। এখন আমি চলে এসেছি সমুদ্রে, সমুদ্রে পাড়ে। এখানে আমি ইচ্ছে মতো গোসল করলাম, গোসল করে এখন একটু বসে আছি, বসে ভিডিও নিচ্ছি, ইন্টারনেটে ছাড়বো। এই যে দেখতে পাচ্ছেন আমি লাভ তৈরি করছি একটা, ভেবেছি এখানে আমি আমার মায়ের নামের প্রথম ওয়ার্ড লিখবো এবং আমার নামের পানিটা এসে দিল গোলমাল করে, পুরা ম্যাজিক্যাল সিস্টেম। তারপর আমি এখান থেকে দূরে এসে আবার একটা লাভ তৈরি করলাম এবং এখানে আমার নামের প্রথম ওয়ার্ড M+S এই যে লিখলাম, এর মানে হচ্ছে মারুফ শিল্পী। আমার মায়ের নাম হচ্ছে শিল্পী আক্তার, আমার নাম হচ্ছে মারুফ আহমেদ ঈশান। তো এখন আমরা চলে এসেছি লাল কাঁকড়ার বিচে। এখানে অনেক অনেক কাঁকড়া শুধু দৌড়িয়ে দৌড়িয়ে পালায়। এখানে অনেক কাঁকড়া থাকে। এই জায়গাটার নাম হচ্ছে লাল কাঁকড়া সি বিচ, হিমছড়ির পাশে। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে দৌড়িয়ে পালাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন গর্তের ভেতরে ঢুকে যায় ইঁদুরের মতো। আমরা দৌড়িয়ে দৌড়িয়ে ধরার চেষ্টা করছি একটা একটা করে।
I am success.
Success বললাম কেন, অনেক কষ্ট করে ধরতে পেরেছি দুইটা, কিন্তু আমার মামা, মামি, আমার আম্মু, আমার নিজের বোন, মামাতো বোন কেউই ধরতে পারেনি। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো ট্যুরে গেলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।